আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নামটার বরকত দেখেন, মনে হচ্ছে রহমত বর্ষণ হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। আমি মাওলানা আলিমুদ্দিন প্রতি রাত এই আট মাস সাড়ে আট মাস প্রতি রাত জালসা করে বেড়াই। আর এই সিজনে কুরবানি মহরমে কিছু কিছু হয়, অ্যাডভার্টাইজ করছি না, সবাই জানেন তো, আমার অ্যাডভার্টাইজের দরকার নাই। আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। জি, তো আমি আলিমুদ্দিন ভাবি, এই যে হাদিস কোরআন বর্ণনা করছি, কোরআন পাক করছি, আল্লাহ জিকির আজকার করছি, নমাজ পড়ছি, মানুষকে উপদেশ দিচ্ছি, তসবিহ তাহলিল করছি। আমি রাস্তায় চলাফেরা বসা উঠাতে সবসময় তসবিহ পাঠ করি, চুগলি করি না, মিথ্যা বলি না, পরনিন্দা করি না, হারাম খাই না। তো মনে মনে কিছু ভাবি তো আল্লাহ কবুল করে। জি, আল্লাহ কবুল করে। তো আমি এতগুলা করার পরে বলছি, আল্লাহ মরবো তো কবরে কি হবে? এতগুলা করার পর হুজুর হাদিস বর্ণনা করে কোরআন পাক পড়ে মানুষকে উপদেশ ভাবি কি আল্লাহ মরবো তো কবরে কি হবে, কিয়ামতে কি হবে, আসরে কি হবে? আবার চোখের পানি মুছিয়ে মনটাকে শক্ত করে বলি, আমার রাসূলুল্লাহ সাফাতের কান্ডারি। আমার আল্লাহ বলেছেন, যারা নবী প্রেমিক হবে, সরিষা বরাবর রাই বরাবর আমার যে উম্মতিদের দিলের মধ্যে নবীর মহব্বত থাকবে, আমার রাসূলুল্লাহ বলেছেন ওই আমার উম্মতিকে আল্লাহ জান্নাতে পাঠিয়ে দেবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
नहीं छोड़ेंगे,
नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे।
আল্লাহ বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসা, তবে মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা গো নবী, দাও না কেন দেখা। কত কষ্ট পেয়েছিল, কত যন্ত্রণা পেয়েছিল হাবশি দেশের মানুষ, আর ওই কষ্ট পেয়ে তারা হয়েছিল বেহুশ গো নবী, হয়েছিল বেহুশ। তবুও তারা ছাড়েনি নবীর নাম, তবুও তারা ছাড়েনি কোরআন, ছাড়েনি ঈমান। আমরা সবাই জানাই নবীকে হাজারো সালাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে বলেন আমার সাথে সাথে আপনারাও, আল্লাহ আল্লাহ, আরো বলে আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন উনি যে চুপ হযরত, উনি রং থামগুলার কি তাসির, সাক্ষ্য দিচ্ছে আল্লাহ এক। এটার মানে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছে আল্লাহ এক। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী। সবাই বলেন সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ।